40টি বিভ্রান্তিকর প্রশ্নের উত্তর একসাথে। অর্থাৎ bcs এবং সরকারি চাকরিতে এই প্রশ্নগুলোর এতটা বিভ্রান্তিকর অবস্থা তৈরি করে যে এগুলো মনে রাখা খুবই কঠিন হয়ে পড়ে। এরকমই 40টি প্রশ্ন বিভ্রান্তিকর যেগুলো আপনার মনে রাখতে পারেন না, সেই রকম বিভ্রান্তিকর কিছু প্রশ্ন আপনার সামনে এবার তুলে ধরছি। আশা করি ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে আইসিজে অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আন্তর্জাতিক বিচার আদালতের বিচারক সংখ্যা কতজন? উত্তর 15 জন। দ্বিতীয় প্রশ্ন যেটি রয়েছে আইসিসি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক সংখ্যা কতজন? উত্তর 18 জন। তাহলে একটা জিনিস মনে রাখবেন, আইসিজে এর 15 জন এবং আইসিসি এর বিচারক সংখ্যা 18 জন। জাতিসংঘের নামকরণ করেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। জাতিপুঞ্জের প্রস্তাবক উড্রো উইলসন। জাতিপুঞ্জের উদ্যোক্তা হয়েও সদস্য ছিল না একটা রাষ্ট্র, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ যুক্তরাষ্ট্র এই জাতিপুঞ্জের উদ্যোক্তা হয়েছিল কিন্তু কোনো সদস্য ছিল না। জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ হচ্ছে লন্ডন ঘোষণা। জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম চুক্তি আটলান্টিক সনদ। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে এবং জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত কোস্টারিকাতে। এইখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনারা মনে রাখতে পারেন সেটি হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানে এবং জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে কোস্টারিকায়। জাতিসংঘ মূল সনদের লেখক আর্কিবেল্ট ম্যাকলিস। বাংলাদেশ জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন 1986 সালে। বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা বা স্বস্তি পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন দুইবার, মার্চ 2000 থেকে জুন 2001 পর্যন্ত। বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা বা স্বস্তি পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন দুইবার, একটি হচ্ছে মার্চ 2000 এবং আরেকটি জুন 2021।
বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল দুইবার। উল্লেখ্য যে বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র 10টি এবং স্থায়ী সদস্য রাষ্ট্র 5টি, মোট 15 সদস্যের মধ্যে এই অস্থায়ী সদস্য বাংলাদেশ দুইবার হয়েছিল। সেটি হচ্ছে 79 থেকে 80 সাল পর্যন্ত একবার এবং 2000 থেকে 2001 সাল পর্যন্ত একবার। জাতিসংঘের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় লন্ডনের ওয়েস্টমিনিস্টার হলে। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় নিউ ইয়র্কের ম্যানহাটনে, যেটা আটলান্টিক তীরবর্তী। স্বাধীন হয়েও যে দেশ জাতিসংঘের সদস্য নয় সেই দুটি দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি এবং কসোভো। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। বিগ থ্রি বলা হয় উইনস্টন চার্চিল, রুজভেল্ট এবং স্টালিন, এই তিন নেতাকে বলা হয় big three. Land of Lord বলা হয় ফিলিস্তিনকে এবং ফাদার অফ অ্যাপল ট্রি বলা হয় কাজাকিস্তানকে। আদমশুমারি হয় পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে বিবিএস অর্থাৎ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক। বাংলাদেশ সিভিল সার্ভিসের ক্যাডার সংখ্যা 27টি। জেনারেল নিয়াজি আত্মসমর্পণের জন্য যোগাযোগ করেন মার্কিন দূতাবাসে এবং কনসার্ট ফর বাংলাদেশ এর আয়োজক দল ছিল ফোবানা। কনসার্ট ফর বাংলাদেশের ব্যান্ড দলের নাম ছিল বিটলস এবং মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত প্রধানমন্ত্রী ছিলেন অ্যালেক্সি কোসিগিন এবং আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। মুজিবনগরের সরকারের সদস্য সংখ্যা ছিলেন 6 জন এবং এই মুজিবনগর সরকারের মন্ত্রণালয় ছিল মোট 12টি। মুজিবনগরের স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশকে প্রজাতন্ত্র বলে ঘোষণা করা হয় 17 এপ্রিল 1971 সালে এবং অস্থায়ী সরকারের শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। মুক্তিফৌজ গঠন করা হয় 4 এপ্রিল 1971 সালে এবং মুক্তিফৌজকে মুক্তিবাহিনী নামকরণ করা হয় 1971 সালের 11 এপ্রিল। ভাষা শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্য মোদের গৌরব। তমদ্দুন মজলিস গঠিত হয় 2 সেপ্টেম্বর 1947 সালে। ভাষা আন্দোলনের প্রথম সংগঠন এই তমদ্দুন মজলিস।
গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন আব্দুল হামিদ এবং গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ এবং জাতীয় পরিষদের প্রথম স্পিকার ছিলেন এই গণপরিষদের যে ডেপুটি স্পিকার ছিলেন সেই জাতীয় পরিষদের প্রথম স্পিকার হয়েছিলেন তিনি মোহাম্মদুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 40টি বিভ্রান্তিকর প্রশ্নটি আপনারা যথাযথভাবে আয়ত্তে রাখবেন। আশা করা যেতে পারে এই বিভ্রান্তিকরমূলক প্রশ্ন থেকেই আপনারা কিছুটা কমন পেতে পারেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।